বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ বেসরকারি প্রাথমিক শিক্ষক সমিতির আগামীকাল উনিশ তারিখ রোজ মঙ্গলবার যে কর্মসূচি, মানে মানববন্ধন এবং কর্মসূচি এবং সচিবালয় টু লং মার্চ পদযাত্রা, আমি সকল শিক্ষকদেরকে অনুরোধ করে বলতেছি, আপনারা কেউ বাড়িতে বসে থাকবেন না। কারণ আপনারা একটা জিনিস চিন্তা করেন, বিগত সরকার পরিবর্তন হওয়ার পর কে সর্বপ্রথম এই জাতীয় প্রেস ক্লাবে মানববন্ধন এবং কর্মসূচি ই করেছে, পালন করেছে, এবং বিশেষ করে হচ্ছে কার দ্বারাই কনসালটেশন কমিটি এবং আমাদের কনসালটেশন কমিটির ভিতরে যে স্কুলগুলি উঠে আসছে, এটা কে সর্বপ্রথম আন্দোলন সংগ্রাম করছে। তা আপনাদের কাছে এই অনুরোধ করতেছি, আপনারা যত দ্রুত সম্ভব যে যেখানে আছেন, আজ যদি দূরের হয় তাহলে এখনই উঠে পড়বেন, আর যদি রাত্রে যারা আসবেন রাত্রে চলে আসবেন। আপনাদের কাছে অনুরোধ করে বলতেছি, কারো কথা এবং কারো বিভ্রান্তিতে কান দিবেন না, কারো গুজবে কান দিবেন না। যত দ্রুত সম্ভব আপনারা আগামীকাল দশটার ভিতরে ঢাকা প্রেস ক্লাবে উপস্থিত থাকবেন। আমার নাম সাদ্দাম হোসেন, আমার উপজেলা হালুয়াঘাট উপজেলা, আমি দক্ষিণ কড়ইকান্দা বেসরকারি প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক।
বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ বেসরকারি শিক্ষক সমিতির কর্তৃক আজকের এই মিডিয়া ব্রিফিং এর মাধ্যমে আমি সমগ্র বাংলাদেশের আমার সহযোদ্ধা সহকারী যারা আছেন তাদেরকে উদার্ত আহ্বান জানাবো। দীর্ঘদিনের আশা আশার ফসল, দীর্ঘদিনে যে আমরা যে কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছতে পারিনি, একটি মাত্র আন্দোলনের করব, যেই আন্দোলনের মাধ্যমে আমরা আমাদের লক্ষ্যে পৌঁছতে পারবো। তাই সকল ভেদাভেদ ভুলে, সকল মনের কষ্টকে দূরে ঠেলে দিয়ে আগামীকাল উনিশ তারিখ ঢাকা জাতীয় প্রেস ক্লাবের সামনে উপস্থিতির মাধ্যমে আপনারা প্রমাণ করে দিবেন বাংলাদেশ বেসরকারি শিক্ষক কতটা অসহায় ছিল, কতটা অসহায়ভাবে আছে। আমাদের এই উপস্থিতির মাধ্যমে আমরা বর্তমান সরকারের কাছ থেকে আমাদের দাবিগুলো আদায় করে নেওয়ার ব্যবস্থা যেন দ্রুত করে দেয়, সেই লক্ষ্যে আপনারা যে যেখানে আছেন সবাই আগামীকাল জাতীয় প্রেস ক্লাবের সামনে স্ব স্ব শরীরে আসার জন্য উদার্ত আহ্বান জানাচ্ছি। আমার নাম মোহাম্মদ আনোয়ার হোসেন, দ্বীপ জেলা ভোলা, উত্তর পশ্চিম কলাকোপা বেসরকারি প্রাথমিক বিদ্যালয় প্রধান শিক্ষক।
প্রিয় শিক্ষক শিক্ষিকা ভাই বোনেরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমরা সবাই জানি যে আমাদের পূর্ব ঘোষিত আগামীকাল উনিশ তারিখ যে আমাদের কর্মসূচি রয়েছে, কর্মসূচিতে আমাদের রয়েছে মানববন্ধন পদযাত্রা। আমরা জানি যে বিভিন্ন মহল আমাদের এই পদযাত্রা এবং কর্মসূচিকে নস্যাৎ করতে যায় বিভিন্ন বিষয়ে ফেসবুকে লেখালেখি করতেছে। আমি একটা কথা সবাইকে স্মরণ করে দিতে চাই যে বিগত দিনগুলোতে আমরা দেখেছি যে মামুনুর রশিদ খোকন স্যারের নেতৃত্বে আমাদের যে কাজগুলো হয়েছে, আজকের যে আমাদের স্কুলের অবস্থান, অনধিক পাঁচ হাজার স্কুলকে যে কনসালটেশন যে কমিটি সুপারিশ করেছে, এটা মামুনুর রশিদ খোকন স্যারের অবদান। সেই থেকে আমরা আমাদের এই প্রেস ক্লাবে আমাদের এই আন্দোলনের ফসল হলো আজকের আমাদের এই অবস্থান। অতএব আমরা আপনারা কারো কোনো কথায় কান না দিয়ে, কোনো কথায় আপনারা মন না ভেঙে আপনারা সবাই আগামীকাল আমাদের এই আন্দোলনকে ফ- ফলপ্রসূ করার জন্য আমরা সবাই প্রেস ক্লাবে অবস্থান নেব এবং আমাদের আহ, মানববন্ধন এবং লং মার্চের মাধ্যমে আমরা আমাদের দাবি আদায় করে নেব ইনশাআল্লাহ। আমি আশা করি আগামী দিন যদি আমরা আহ, আশা অনুরূপ শিক্ষক উপস্থিত হতে পারি, আগামী দিনে আমরা একটা ফল নিয়ে বাসায় ফিরতে পারবো আমাদের যে জাতীয়করণ। এই বলে আমি আমার বক্তব্য শেষ করলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি মোহাম্মদ শহীদুল্লাহ, আমার বাড়ি ভোলা চরফ্যাশন, আমার স্কুলের নাম চরআইসা নয় নং ওয়ার্ড বেসরকারি প্রাথমিক বিদ্যালয়।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা বাংলাদেশ বেসরকারি শিক্ষক সমিতির উদ্যোগে যে আন্দোলন আমরা করেছি, এই আন্দোলনের মাধ্যমে আমাদের যে আমাদের প্রতি যে জুলুম করা হয়েছিল, আমাদের প্রতি যে অন্যায় করে অন্যায়ভাবে আমলাদের ষড়যন্ত্রে আমাদের এই বিদ্যালয়গুলো আর কোনো বিদ্যালয় হবে না, এরকম একটা আকরাম সাহেব সচিব সাহেব চিঠি করেছিল। সেই চিঠিটি আমা আমাদের আন্দোলনের মাধ্যমে বাতিল করে দিয়েছেন, দিয়ে আমাদেরকে একটা আশার আলো জাগিয়ে দিয়েছেন। এই জন্য আমরা আগামী গত পরশু দিন আমরা নীলফামারী জেলায় মিটিং করেছি। আমাদের প্রতিটা উপজেলা থেকে ওখানে বাস ভর্তি করে আমাদের শিক্ষকরা আসবে এখানকার আগামীকালকের প্রোগ্রামটা সাকসেস করার জন্য। আমরা এই প্রোগ্রামের সাকসেস করার জন্য যে ওখানে যে আমরা আলোচনা করেছি যাতে ব্যাপক ব্যাপক শিক্ষক আসে, সেই আলোচনা আমরা করেছি। এবং আমি মাননীয় প্রধান উপদেষ্টাকে ধন্যবাদ জানাবো যে উনি কনসালটেশন কমিটি যে পাঁচ হাজার স্কুল অনুমোদন দিয়েছে না, এটার জন্য উনি নয় সদস্যের একটা কমিটি গঠন করে দিয়েছিল এবং পাঁচ হাজার স্কুলকে আমাদের জাতীয়করণ করার জন্য একটা সুপারিশ করে দিয়েছে। আমরা এখন আশার আলো দেখতেছি যে যে কোনো সময় আমাদের এই বিদ্যালয়গুলি জাতীয়করণ হয়ে যাবে, বাদপড়া বিদ্যালয়গুলি জাতীয়করণ হয়ে যাবে। কিন্তু আমাদের মধ্যে কিছু ফেসিস্ট আওয়ামী লীগের শিক্ষক, যারা শিক্ষক নামধারী, তারা এখানে ষড়যন্ত্র করে যাতে উপস্থিত কম হয় এই জন্য বিভিন্ন ষড়যন্ত্র করতেছে। আমি আহ্বান করব তাদের এই ষড়যন্ত্রে পা না দিয়ে আপনারা আপনাদের স্কুল, আমাদের সবাই এই স্কুলের দরকার। আমরা এই জন্য এখানে প্রায় বিশ হাজারের মতো শিক্ষক আছে, এই লোকগুলার কর্মসংস্থান হবে। এই লোকগুলা না খায় অনাহারে এই স্কুল পরিচালনা করে আসতেছে, আজকে তেরো সাল থেকে পঁচিশ সাল পর্যন্ত কষ্ট করতেছে। এই জন্য আমি মাননীয় প্রধান উপদেষ্টাকে ধন্যবাদ জানাবো। আমাদের এই ন্যায্য দাবি যেন খুব আমার আগামীকালকে যে আমাদের প্রোগ্রাম আছে, এই প্রোগ্রামে যেন আমরা এই দাবি আদায় করে নিতে পারি এবং আমরা যেন বাড়িতে যে একটা সুসংবাদ দিতে পারি যে ইনশাআল্লাহ এরকম আমরা একটা আশাবাদ ব্যক্ত করে আমার কথা শেষ করলাম। আল্লাহ হাফেজ।
সম্মানিত আমার সহযোদ্ধা শিক্ষক শিক্ষিকা বৃন্দ, সবাইকে আগামীকাল উনিশ আট দুই হাজার পঁচিশ তারিখ মঙ্গলবার সবাইকে প্রেস ক্লাবে আসার জন্য বিনীতভাবে অনুরোধ করছি। তারা সকল আপনারা সকলেই এই সমাবেশে যোগদান করে সমাবেশকে সাফল্যমণ্ডিত করে তুলুন এবং হিংসা বিদ্বেষ ভুলে গিয়ে সবাই একাত্মতা প্রকাশ করে সবাই আমরা একসাথে একযুগে আমাদের দাবি বাস্তবায়ন করার জন্য সকলের কাছে আকুল আবেদন করছি। আমি মোহাম্মদ মহিউদ্দিন, প্রধান শিক্ষক, পূর্ব গোপীনগর বেসরকারি প্রাথমিক বিদ্যালয়, হালুয়াঘাট, ময়মনসিংহ।